পূজা।
জি, এই যে নতুন বান্ধবী পাইছি কিন্তু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, আজকে দেখতে পারতেছেন আমরা চলে যাচ্ছি চট্টগ্রাম কালুরঘাট সিএমবি থেকে সোজা চট্টগ্রাম ঐতিহ্যবাহী জাম্বুরা পার্কে আমাদের ফ্রেন্ড পূজা চেরির সাথে দেখা করতে। তো দর্শক, আজকে আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা এখন চলে যাচ্ছি গাড়ি দিয়ে সোজা চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরা পার্কে। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে দীর্ঘ 6 মাস পর আবার চলে আসছি জাম্বুরা পার্কে। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আপনাদের খুবই প্রিয় মানুষ, আমার চ্যানেলের একজন, যেটাকে অভিনেত্রী বললে হয়, আমার চ্যানেলের একজন সদস্য, টিম মেম্বার, তাকে আজকে নিয়ে আসছি। আপনারা আশা করি এখনও দেখেন নাই, দেখলে বুঝতে পারবেন। আজকে আমাদের ব্লগটা জুড়ে থাকবে সে, যে আমাদের চ্যানেলে ফুল আকর্ষণ একজন ব্যক্তি, পূজা। তো আজকে পূজা চেরিকে নিয়ে আসছি, আপনারা দেখবেন। সাথে আমার ক্যামেরাম্যান আছে, পূজা অলরেডি ভিডিও করতেছে, দেখুন। অলরেডি টিকটক, হাই দিয়ে দাও। অলরেডি পূজা টিকটক করতেছে। তো আপনাদের যদি এরকম পূজার নিত্য নতুন ভিডিও দেখতে চান, অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আজকে সারাদিন আপনাদেরকে video step by step দেখানোর জন্য। তো আজকে অনেক দিন পরে পূজার সাথে দেখা হলো। পূজা যেহেতু জব করে, আমারই মতো একটু ব্যস্ততা মানুষ, সেই জন্য অনেকদিন যাবত আসতে পারে না, আসবে আসবে বলে। তো আপনারা দেখতেছেন আমি অলরেডি কোথায় আছি। এটা হচ্ছে চট্টগ্রাম ঐতিহ্যবাহী একদম পার্ক, একদম ফ্রি সার্ভিস, এখানে কোনো ধরনের টাকা নেওয়া হয় না, ফ্রিতে ঢুকতে পারবেন এখানে। এটা হচ্ছে সেই জাম্বুরা পার্ক। তো পূজাকে আজকে কেমন লাগতেছে দেখতেছেন, কেমন লাগতেছে? সূর্যের জন্য পূজা চোখ খুলতে পারতেছে না, আমিও পারতেছি না। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আজকে ভিডিও করব, অনেক reels video upload আসতেছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চেষ্টা করবো আমি এমএচ রাজু পরপর আপনাদেরকে step by step video দিয়ে যাইতে। ধন্যবাদ, ভিডিওটা না টেনে দেখবেন।
দর্শক দেখতে পারতেছেন পূজা ডান্স করতেছে, টিকটক করতেছে, তার সাথে আমিও ডান্স করলাম।
পূজা।
জি, এই যে নতুন বান্ধবী পাইছি কিন্তু।
আর ক্যামেরাম্যান গারে একটু ভিডিও করি। দর্শক দেখতে পারতেছেন পূজা বান্ধবীদেরকে পেয়ে আমাকে ভুলে গেছে, রায়হানকে ভুলে গেছে, আমাকে ভুলে গেছে। আমার খুবই খারাপ লাগতেছে, কারণ এত কষ্ট করে এত দূর থেকে আসছি তার সাথে মিট করার জন্য, সে কিনা আমাদেরকে এভাবে ভুলে যাবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আসলে পৃথিবীতে সবাই কোনো না কোনো একদিন এভাবে ভুলে যায়। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ 6 মাস পর পূজার সাথে দেখা করতে এসে পূজার নতুন বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল, তো অনেক ভালো লাগলো। আমাদের চ্যানেলের মধ্যে সবসময় আমরা নিত্য নতুন আপডেট ভিডিও দিতে থাকি। তো দেখুন সবাই অনেক ফান করতেছে, অনেক এনজয় করতেছে, মজা করতেছে, আমার খুবই ভালো লাগতেছে। কি বলো তুমি, কি বলবা বলো?
বিগ ফ্যানদের সাথে দেখা হয়েছে যে।
ও সরি, আমার ভুল হয়েছে, ওনার বিগ ফ্যান। আর তোমার নাম কি?
আমাদের ভিডিওগুলো অনেক ভালো লাগে।
নামটা বলো।
আমার নাম তাজমহল।
ওর নাম হচ্ছে তাজমহল। তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, তাজমহল অ্যান্ড আপু আছে। আপু তোমার নাম কি?
জান্নাত।
জান্নাত। এরপর আমাদের একটা ছোট্ট ভাই আছে, ভাইয়ের নাম কি? তৌহিদ। তো নামটা অনেক সুন্দর, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। তো আশা করি আপনারা নেক্সট টাইমে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আমরা নেক্সট টাইম চিন্তা ভাবনা আছে বান্দরবান, তো বান্দরবানে যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান লেডিস ভাই, এই দেখুন পিছনে একটা ব্যাগ আছে, লেডিস ভাই। ব্যাগ না। ও পূজা ওর সাথে এমনভাবে অভিনয় করতেছে মনে হয় যেন ও লেডিস, পূজা হচ্ছে পুরুষ। দেখুন আজকে পূজা আজকের জন্য।
ও না থাকলে আমি অসহায়, আমার ব্যাগ বক্স এগুলো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট টাইম আরও নিত্য নতুন ভিডিও দেখতে পারবো। সবাই টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও।
দর্শক, আমাদের নেক্সট ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।